Class ten mathematics সরল সুদ কষা কষেদেখি দুই এর একুশের এক, বার্ষিক আর পার্সেন্ট হার সরল সুদে পি টাকা টি বছরের সুদ আই টাকা হলে নিচের কোনটি সঠিক হবে? অপশান এ আই সমান P R T, option B P R T সমান আই সমান একশো, অপশান সি পি আর টি সমান একশো ইন্টু I, option D কোনটি নয়। তো দেখা যাক কোনটি ঠিক হচ্ছে। আর পার্সেন্ট সরল সুদের হার বার্ষিক হলে সেখান থেকে লেখা যায় যে একশো টাকার এক বছরে সুদ হয় আট টাকা, তাহলে এক টাকার এক বছরের সুদ কম হবে, ওই জন্য আর বাই একশো লিখলাম। পি টাকার সুদ এক বছরে বেশি হবে, ওই জন্য পিকে উপরে লিখলাম। আর পি টাকার সুদ টি সময়ে সুদ সুদের পরিমাণ বেড়ে যাবে, এই জন্য টিটাকে উপরে লিখলাম, লিখে পেয়ে গেলাম R into P into T by একশো। এখন সুদ সমান যদি আই হয় তাহলে আই সমান P R into P into T by একশো বা পি আর টি সমান I into একশো, অতএব অপশান সি হচ্ছে সঠিক। Thank you.